এখনই যদি আমরা এতটা উত্তেজিত হয়ে যাই, তাহলে কলকাতা পর্যন্ত পৌঁছাবো কি করে? কলকাতায় গিয়ে যদি সম্ভব না হয়, প্রয়োজনে দিল্লিতেও যাব। কি যাব, কি যাব না? প্রয়োজনে যেমন বসে আছি, এমন দিল্লিতে গিয়ে আমরা বসে থাকবো মাসের পর মাস। যতক্ষণ না প্রত্যাহার করবে, ততক্ষণ আমরা রাস্তা ছাড়বো না। মনে রাখবেন, তারা যে এই কালা কালো কানুন নিয়ে এসেছে, তার একটাই কারণ, যত ভালো ভালো জায়গা আছে, যত ক্লাব রয়েছে, যত খেলার মাঠ রয়েছে এবং আমাদের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো রয়েছে, সেগুলো ওয়াকাফ সম্পত্তির উপরেই রয়েছে। এমনকি হিন্দু ভাইদের মন্দিরও রয়েছে, এমনকি আমাদের, আমার অনেক
এই ভাই, ছাদের উপরে যারা আছেন, ছাদের উপরে যারা আছেন, হাই টেনশন আছে উপরে, ওই পতাকাটা নামান, পতাকাটাকে নিচে নামান, হাই টেনশন তার আছে উপরে। আর বাচ্চা ছেলেরা যারা সামনে আছে, ওদেরকে পিছনে করে দিন। বা যারা বাচ্চা ছেলে সামনে আছে, ওদেরকে পিছনে করে দিন।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন খুব সংক্ষিপ্ত নাসির উদ্দিন বৈদ্য, কাজী, ঢোলাহাট থানা এলাকা।